আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে চলে আসলাম পাবনার ঐতিহ্য ধুলাউড়ি হাটে কিন্তু সবজি বাজার থেকে সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু সরাসরি দেখানোর চেষ্টা করব। তাহলে তোমার তুললাম না মালেরই। দর্শক, আজকে কিন্তু সরাসরি সবজির বাজার কিন্তু আমি সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা করতেছি। দর্শক, সিম কিন্তু 20 টাকা কেজি, কপিও কিন্তু 20 টাকা কেজি। সরাসরি আজকে কিন্তু বাজারে চলে আসলাম, সব কিছুর দাম কিন্তু আজকে সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু দেখাবো। ভাই, আলু কত করে বিক্রি করছেন?
20 টাকা।
আর এদের টমেটো?
20 টাকা।
টমেটো 20 টাকা। বেগুন?
বেগুনও 20 টাকা।
20 টাকা। কাঁচামরিচ?
হাফ কেজি 20।
হাফ কেজি 20। সব কিছু আপডেট খবর কিন্তু বাজার কিন্তু সরাসরি সোনালী টিভির মাধ্যমে কিন্তু আজকের বাজার দর কিন্তু সরাসরি চলে আসলাম কৃষক ভাইদের, অর্থাৎ সবজি বিক্রিকর্তা ভাইদের সাথে কিন্তু সরাসরি চলে আসলাম। হ্যাঁ, আসবো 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 আসবো। তোমরা ভাইরাল লোক, তোমার কাছে যাওয়া লাগবে। দর্শক, আজকে কিন্তু আলুর বাজারটা জানবো। আসসালামু আলাইকুম ভাই, আলু কত করে বেচছি?
আলু 20 টাকা কেজি।
20 টাকা কেজি। আর বেগুন?
বেগুন 30 টাকা কেজি।
আর টমেটো কত করে লাগাইছেন?
টমেটো 2 কেজি 35, 1 কেজি 20 টাকা।
2 কেজি 35, 1 কেজি 20। আজকে কিন্তু সরাসরি অর্থাৎ সবজির বাজার থেকে কিন্তু আজকে সোনালী টিভির মাধ্যমে কিন্তু ভিডিওগুলি ধারণ করছি। দর্শক, এভাবেই কিন্তু সবজির বাজার থেকে সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা করি। প্রতি হাটেই মাঝে মধ্যেই কিন্তু ভিডিওগুলি। শসা কত করে বিক্রি করলেন ভাই?
এই 30 40।
30 40।
হ্যাঁ।
শেষ?
হ্যাঁ, শেষ।
আচ্ছা, তা আপনার জমিতে যাওয়া হবে।
হ্যাঁ,
কবে তুলবে? বিকেলে তোলেন নাকি?
না, প্রতিদিন হাটে একদিন সকালবেলা।
সকালবেলা।
শুক্র সোমবার।
আচ্ছা, তোমার
হ্যাঁ, ভিডিও করো ভালো।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
এই তো ভাই, ভালো আছেন?
হ্যাঁ, এটা কপি কত করে বিক্রি করছেন?
20 টাকা কেজি।
এখন একটু দাম হয়ে গেছে না? কপির বাজার কিন্তু এখন একটু বাড়তি।
রতন আমাকে ভাইরাল করে, আপনি ভাইরাল করেন।
দর্শক, আজকে কিন্তু সবজির বাজার থেকে কিন্তু সোনালী টিভি সর্বোদয় সবজির বাজার থেকে কিন্তু কথা বলা হচ্ছে। আজকে সরাসরি কিন্তু আজকের বাজার কিন্তু নিয়ন্ত্রণে থাকবে এবং কত টাকা কেজি কিন্তু সরাসরি ভিডিওর মাধ্যমে।
বাংলার বাঘ লিয়ে লাগা।
কি?
বাংলার বাঘ টমেটো।
বাংলার ভাগ টমেটো কত করে কেজি?
হ্যাঁ, বাংলার বাঘে 20 টাকা কেজি লাগছে, পাইকারি দাম লাগছে না।
কত করে? 20 টাকা কেজি।
পানির দাম, পানির দাম, পানির দামে, পানি 20 টাকা কেজি।
পানির দামে দাম না? হ্যাঁ।